হ্যালো গাইজ, আপনাদের সামনে আবারও নিয়ে এলাম অসাধারণ একটি রোমান্টিক গল্প। আশা করি গল্পটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন আর উপভোগ করুন আমার চ্যানেলের গল্পগুলি। কথা দীর্ঘায়ু না করে শুরু করা যাক আজকের সেই গল্পটি। আজকের গল্প মহীপতি, গল্পের তৃতীয় অংশ। লামিয়া_রহমান মেঘলা। আরহাম হৃদির গালে স্লাইড করতে করতে হৃদির দিকে ঝুঁকে যায়। হৃদি চোখ বন্ধ করে নেয়। হৃদির চোখ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আরহামের ঠোঁট জোড়া হৃদির ঠোঁটকে আঁকড়ে ধরে। হৃদি চোখ খুলতে আরহামের চোখে চোখ পড়ে তার। আরহাম প্রথম নিরিবিলি চুমু খেলেও পরে গিয়ে এক্সেসিভ হয়ে যায়। হৃদি আরহামের শার্ট খামচে ধরে। আরহাম হৃদিকে বিছানায় ধাক্কা দেয়। হৃদি কেঁপে ওঠে, ভয়ার্তক দৃষ্টিতে আরহামের দিকে তাকায়। আরহামের শক্ত বাহুর ভেতর হৃদি সমাহিত হয়ে যায়। হৃদির কপালে চুমু খায় আরহাম। হৃদি আবার চোখ পিট পিট করে তাকায়। হৃদি বুঝতে পারছে না লোকটা তাকে ঠিক আগের আদর করছে নাকি স্বাভাবিক আদর করছে। হৃদি চোখ দুটো আরহামের দিকে স্থির। আরহাম হৃদির গলায় মুখ ডোবায়। হৃদির অবিশ্বাস মাতাল করা ঘ্রাণ আরহামকে কেমন পাগল বানিয়ে দিচ্ছে। আরহাম হৃদির শার্টের ভেতর দিতে হাত ঢুকিয়ে দেয়। হৃদি কেঁপে ওঠে। আরহামের হাত হৃদির কাতর স্থানে গিয়ে আটকে। হৃদি চোখ বন্ধ করে বিছানায় চাদর খামচে ধরে। আরহামের হাত হৃদির শরীর বিচরণ করতে থাকে। আরহাম লক্ষ্য করে হৃদি মুখে যাই বলুক তার শরীর আরহামের ছোঁয়াতে রিল্যাক্ট করছে। আরহাম হৃদির প্যান্টটা এক টানে খুলে ফেলে। জান, তোমার অনেক কথা, কিন্তু তোমার ছোঁয়াতে তোমার শরীর যে সায় দিচ্ছে তাকে কি করে থামাবে? আমি আমার আমার। হৃদিকে আর কিছু বলতে না দিয়ে আরহাম হৃদির ঠোঁট আঁকড়ে ধরে। হৃদি চুপ হয়ে যায়। আরহামের ছোঁয়া এমন পর্যায়ে চলে এসেছে এখন হৃদিকে ছেড়ে দিলে মেয়েটার কষ্ট হবে, যদিও আরহামের কষ্ট বেশি হবে। এই শক্ত দেহের পুরুষ কঠিন হলেও অসভ্য নয়। সে চাইলেও সব নারীর তার জন্য পাগল, সব নারীকে তার বিছানায় আনতে পারে সে, কিন্তু সে কখনোই এই কাজ করেনি। আরহাম হৃদিকে টিস করতে চায়।
হৃদির বুক থেকে মুখ তুলে আরহাম সোজা হৃদির চোখের দিকে তাকায়। আরহামের বিচরণ বন্ধ হয়ে গেছে হৃদির শরীর। এটা অনুভব করে হৃদি চোখ খুলে তাকায়। জান, তুমি তো আমার ছোঁয়া পছন্দ করো না, আমার থেকে পালাতেও চাও। তুমি যাও, রেডি হয়ে নাও, তোমাকে আমি তোমার গ্রামে দিয়ে আসি। কিন্তু হৃদির মাথা খালি হয়ে গেছে এই মুহূর্তে। তার শরীরে যন্ত্রণা শুরু হয়েছে। হৃদি আরহামের হাত ধরে টানছে। আরহাম ভ্রু কুঁচকে তাকায়, কি হয়েছে? আমি জানি না, আমার শরীর যন্ত্রণা হচ্ছে। হৃদির চোখ দিয়ে পানি পড়ছে, কিন্তু কিন্তু নেই। হৃদি চিল্লিয়ে ওঠে, আমার কষ্ট হচ্ছে, প্লিজ আমাকে মুক্তি দিন। আরহামের মুখে বাঁকা হাসি। আরহাম আবারও হৃদির উপরে চলে আসে। হৃদির ঠোঁট আঁকড়ে ধরে। কিছুক্ষণ এর মাঝেই পুরো রুমে শুধু হৃদির গোঙ্গালি ভেসে বেড়াচ্ছে। আমার কষ্ট হচ্ছে। Because this is your first time, please hold on. Hridi আরহামের পিঠে নখের আঁচড়ে ভরিয়ে দিয়েছে। আরহাম যেন ভুলেই গেছে এটা হৃদির প্রথমবার। আরহামের নিজেকে সামলাতে হিমশিম খাচ্ছে, তবে হৃদির চোখে এমন এখন পানি। আমি আর পারছি না, প্লিজ। আরহাম হৃদিকে আর বিরক্ত করে না। হৃদির গালে চুমু খায়। হৃদিকে পাঁচ কোলে তুলে ওয়াশরুমে নিয়ে আসে। নিজ হাতে হৃদিকে পরিষ্কার করিয়ে গোসল করিয়ে দেয়। হৃদির আরহামের শরীর নিজেকে ঢিল ছেড়ে দিয়েছে। আরহামের হৃদিকে গোসল করিয়ে নাইট ড্রেস পরিয়ে দেয়। আজই আরহাম হৃদি সব জামা আনিয়েছে, তবে হৃদিকে তার পোশাকে এত মিষ্টি দেখাচ্ছে এই জন্য কিছু বলেনি। আরহাম হৃদিকে পাঁচ কোলে তুলে বিছানায় শুইয়ে দেয়। হৃদি চোখ বন্ধ করে রেখেছে, সে ক্লান্ত। আরহাম হৃদির বন্ধ চোখকে চুমু খায়, এরপর সরে আসে। বেলকুনিতে এসে সার্ভেন্টকে কল করে খাবার দিয়ে যেতে। রাত প্রায় 11টা বাজে। এখন সার্ভেন্ট তার কোয়াটাকে ঘুমাচ্ছিল। আরহামের ফোন পেয়ে সে তড়িঘড়ি করে কিচেনে এসে খাবার গরম করতে দেয়। মিসেস খান ওই এর মাঝে ওদের বিরক্ত করেনি। আরহাম ফোন কেটে হাসছে, কারণ সে কিস করার মাঝে হৃদিকে ভায়াগ্রা খাইয়ে দিয়েছিল, যা হৃদি বুঝতে পারেনি। তবে এতে হৃদির শরীরে আরহামের ছোঁয়া আরও বেশি রিয়াক্ট করা শুরু হয়।
কিছুক্ষণ এর মাঝে হৃদি নিজের ওপর থেকে নিয়ন্ত্রণ হারায়। আরহাম হৃদির সামনেই একটা ডেভিল, আর হৃদি হলো অ্যাঞ্জেল। আরহাম ভেতরে আসে, সার্ভেন্ট খাবার দিয়ে যায়। আরহাম সেগুলো টেবিলে রাখে। হৃদির কাছে এসে আরহাম হৃদিকে আসতে ডাকে, পদ্মা উঠো প্লিজ, খাবার খেতে হবে। হৃদি পিটপিট করে চোখ খুলে তাকায়। Get up baby girl. Arham হৃদিকে উঠিয়ে নিজের হাতে খাইয়ে দেয়, ওষুধও দিয়ে দেয় যাতে হৃদির ব্যথা কমে। এরপর হৃদিকে আবার শুইয়ে দেয়। হৃদি ঘুমিয়ে যায়। আরহাম হৃদিকে ঘুম রেখে বেরিয়ে আসে, সোজা তার স্টাডি রুমে চলে যায়। এখানে তার বিজনেসের সব কাজকর্ম চলে। আরহাম তার টেবিলের চেয়ারে বসে কিছু ফাইল চেক করছিল। এমন সময় তার ফোনে একটা ফোন আসে। ফোনটা গুরুত্বপূর্ণ, তাই আরহাম সেটা পিক করে। হ্যালো বস, বলো। হৃদয়পুর, হৃদির গ্রাম। গ্রামের দিকে ওই লোকগুলো সমস্যা করছে। আর সেটা কীরকম? জংসুক, এই পুরো দায়িত্বটা তোমার ছিল। কিন্তু স্যার, আমি তো সব রকম চেষ্টা করছি। Try harder. I am trying my best, then give me best result. Arham phone কেটে দেয়। জংসুক এখনও অফিসে বসে আছে। সে ঘুমাবে আর আমার ঘুম নেই। জংসুক হয়ে গেছে শাকের করাত, এদিক গেলেও কাটে ওদিক গেলেও কাটে। মিসেস ইউনসু আরহামের স্টাডি রুমের দিকে এগোতে সেখানে লাইট জ্বলা দেখে তিনি ভেতরে চলে আসে। আরহাম ল্যাপটপের দিকে মুখ রেখেই বলে, মম, হোয়াটস হ্যাপেন্ড? এত রাত পর্যন্ত কেন জেগে আছো? তুমি জানলে কিভাবে এটা আমি? আমার স্টাডি রুমে আমি ব্যতীত অন্য কারো যদি পারমিশন নিয়ে আসার সাহস থাকে তাহলে সেটা হলো তুমি। হ্যাঁ বুঝলাম, তুই এত রাতে বউ রেখে এখানে কি করছিস? কাজ আর করা লাগবে না, যা রুমে যা। মা প্লিজ। কোনো প্লিজ নাই। মিসেস ইউন সুক আরহামের ল্যাপটপ বন্ধ করে দেন। যা রুমে যা। বাট মা, যা। আরহাম জানে তার মায়ের সঙ্গে আর তর্ক করে লাভ নেই, তাই সে চুপচাপ সেখান থেকে চলে আসে। মিসেস খান লাইট বন্ধ করে নিজের রুমে চলে আসে। আরহামের রুমে এসে হৃদিকে বুকে জড়িয়ে নেয়। হৃদিও ঘুমের মাঝে হৃদির বুকে লুকায়। আরহাম হৃদির কপালে চুমু খায়। আমার রাজ্যের রানী হতে হবে তোমাকে, সেটা তুমি চাইলে ভালো, না চাইলে আমার ভালো।
কথাগুলো বলে আরহাম গভীর কণ্ঠে হাসে। এরপর আরহামও ঘুমিয়ে যায়। হৃদির ঘ্রাণে ঘুমের ওষুধের মতো মোহ আছে। আরহামের ঘুম হয়ে যায়। সকাল হয়েছে একথা বলেছে পাখি, বলেছে সূর্য, বলেছে আকাশ। সব সাক্ষী প্রমাণ নিয়ে সূর্য মামা যখন পূর্ব আকাশে উঁকি দেয় তখন হৃদির চোখে রোদের এক ঝলকানি এসে পড়ে। হৃদি একটু নড়তে গেলে শরীর ব্যথা অনুভব করে। হৃদি চোখ খুলে পাশে আরহামকে দেখতে পায়। কি মিষ্টি দেখা যাচ্ছে, ওকে এত সুদর্শন লাগে, মায়াবী। হৃদির কালকে রাতের কথা সব মনে পড়তে থাকে। হৃদির মনে পড়ে হৃদি কাল কিভাবে আরহামকে টেনে ধরেছিল। হৃদি ভীষণ লজ্জা পেয়ে যায়। কিন্তু কাল হৃদি এমন কেন করেছিল? হৃদির কাছে উত্তর নেই। তবে এখন আর এসব ভেবে লাভ নেই। এখন তাকে যেতে হবে ওয়াশরুমে। শুয়ে থাকলে যে আর হচ্ছে না। হৃদি আরহামের মাথাটা নিজের বুকের ওপর থেকে সরিয়ে উঠে বসে। হৃদি পেটে ভীষণ ব্যথা করছে, কিন্তু নামতে গিয়ে ঠাস করে পড়ে যায়। কিছু পড়ার শব্দ শুনে আরহাম লাফিয়ে ওঠে। আরহাম দেখে সে যে বালিশে শুয়েছিল সে বালিশ নিচে পড়ে আছে। আরহামের ঘুম ঘুম চোখে তাকিয়ে আছে রীতির দিকে। রীতিও ছলছল দৃষ্টিতে তাকিয়ে আছে। আরহাম কিছুক্ষণ পর শব্দ করে হেসে দেয়। রীতির চোখে পানি চলে আসে। সে এখানে পড়ে গেছে আর ওই লোক কিনা হাসছে। জান সরি, আমার ভুল, তোমাকে আমার ওয়াশরুমে দিয়ে আসা উচিত। আরহাম উঠে রীতিকে নিয়ে ওয়াশরুমে দিয়ে আসে। আমার মাজায় ব্যথা পেয়েছি। আরহাম হৃদির কিউট ঠোঁটে চুমু খায়। সমস্যা নেই, আমি ওষুধ দিয়ে দেব, ঠিক হয়ে যাবে। হৃদির মনে হচ্ছে না আরহাম তাকে জোর করে বিয়ে করেছে। হৃদি আরহামের সব কাজ পর্যবেক্ষণ করছে। আরহাম নিজ হাতে হৃদিকে গোসল করিয়ে আয়নার সামনে এনে দাঁড় করায়। হৃদি তাকিয়ে আছে আরহামের দিকে। আরহাম হৃদির চুল শুকাচ্ছে। সামনে তাকালো, ম্যাডাম আমাকে অনেক দেখা যাবে। সারা জীবন পড়ে আছে। হৃদি লজ্জা পায় বটে, তাই চোখ সরিয়ে সামনে তাকায়। আয়নার মাঝে হৃদি দেখে তার গলায় আরহামের সুন্দর দাঁতের কড়া আট লালচে বরণ ধারণ করেছে। হৃদিকে একটা জামা পরিয়েছে আরহাম। জামাগুলো সব কালকে আনা। হৃদির চুল শুকিয়ে হৃদিকে নিয়ে রুমে আসে আরহাম। নিচে যাবে আমার সঙ্গে খেতে, নাকি উপরে নিয়ে আসব খাবার? গোসল করার পরে হৃদির যন্ত্রণা আরও একটু কমেছে।
তাই রিদি বলে, না চলুন নিচে যায়। আরহাম নিজে ফ্রেশ হয়ে অফিসের জন্য তৈরি হয়ে নেয়। এরপর সে রিদিকে নিয়ে নিচে চলে আসে। মিস্টার এবং মিসেস খান দুজন একটু আগে নিচে এসেছে। সব সার্ভেন্ট ব্রেকফাস্ট সার্ভ করেছে। আরহাম রিদির হাত ধরে নিচে এসে বসে। মিস্টার খান রিদিকে সহ্য করতে পারেন না। রিদিও ভালো বুঝে এই বিষয়টা। মিস্টার খান ব্রেকফাস্ট প্লেটে নিতে নিতে আর চোখে তাকাচ্ছে তিনি। তার প্রচণ্ড রাগ হচ্ছে। সে তার ছেলের জন্য বিজনেস ডিল সাজিয়ে রেখেছিল, অথচ এই মেয়েটা হুট করে চলে এসেছে। মিসেস ইউনসু স্বামীর মনের কথা বেশ ভালোই বুঝতে পারেন। জাগি, আমাদের ছেলের বউ কি সুন্দর তাই না? এবার শুধু দাদা দাদি হতে পারলেই হয়ে যাচ্ছে তাই না? রিদির মনে পড়ে যায় কালকে রাতের কথা। গাল তার অটোমেটিক লাল হয়ে যায়। এর মাঝেই কে যেন পেছন থেকে বলে ওঠে, হ্যাঁ আন্টি ইউনসু, আমার মনে হয় এবার আমার আর আরহামের বিয়েটা করে নেওয়া উচিত। রিদি হঠাৎ করে কেঁপে ওঠে। আরহামের চোয়াল শক্ত হয়ে আসে। এই রেজি নামের মেয়েটাকে তার মোটেই পছন্দ নয়। এ বাড়িতে এসে আরহামের সম্পর্কে এসব ফালতু কথা বলার সাহস শুধু ওই মেয়েটারই আছে। মিসেস ইউনসু পরিস্থিতি সামাল দিতে বলেন, রুচি কেমন আছো তুমি? এসো এসো, আমাদের নতুন বউ দেখে যাও। নতুন বউ? হ্যাঁ নতুন বউ। এই দেখো আমার রিদি, আরহামের বউ। রুচি আগে থেকে যদিও সব জানে, তাও সে এমন ভাব ধরেছে যেন সে কিছুই জানে না। আরহাম বিয়ে করে কবে আন্টি? আঙ্কেল এসব কি বলছে? আন্টি তুমি বলো না এসব মিথ্যা বলছে আঙ্কেল। আসলে রোজি বাবাকে পুরো কথা শেষ করতে না দিয়ে আরহাম বলে ওঠে, আসলে রোজ তোমাকে বিয়ে করার কথা আমার জীবনে ছিল না। আমি এমন কোনো কমেন্ট তোমাকে দেইনি। আমার স্ত্রী রিদি, দয়া করে এ বাড়িতে এসে আমার বউয়ের সামনে আমাকে নিজের হবু স্বামী বলে দাবি করবে না। I hope you understand. Ridi উঠো, রুমে যাই। রিদি উঠে দাঁড়ায়। আর তখন রিদি প্রথম রোজির মুখ দেখে। অসম্ভব সুন্দর একটা মেয়ে, পোশাক তার ফিটফাট, দেখে বোঝা যাচ্ছে ভীষণ মেকআপ করে। রিদি তো প্রাকৃতিকভাবে সুন্দর, মেকআপ সে খুব একটা পছন্দ করে না। রিদির সামনে রোজিকে দেখলে যদিও রোজি সুন্দর বেশি, তাও সবাই রিদিকে বেছে নেবে, কারণ মানুষ মেয়েকে কিছু পছন্দ করে না। আরহাম রিদির হাত ধরে ওকে নিয়ে উপরে চলে যায়। মিসেস ইউনসু হাসে আর আর চোখে মিস্টার খানের দিকে তাকায়। তিনি রেগে ফেটে যাচ্ছে। মিসেস ইউনসুও চলে যায় নিজের রুমে। আঙ্কেল, এই মেয়েটার জন্য আরহাম আমাকে পাত্তা দিচ্ছে না। চিন্তা করিস না মা, এই মেয়েকে আমার তাড়িয়ে দেব।
তোর সাহায্য লাগবে, যার জন্য তোকে আমি ডেকেছি। এ বাড়িতে পারবি তো থাকতে? হ্যাঁ পারবো। তবে মিস্টার খানের মাথায় ঠিক কী চলছে? অফিসে বসে নিজের কাজ করছে আরহাম, তবে মাথার ভেতর ঘুরছে একটা বিষয়। রোজি আর ওর বাবার দ্বিতীয় টার্গেট কি সেটা ভাবছে আরহাম। এর মাঝে রুমে আসে জংসুক স্যার। হ্যাঁ স্যার, আপনি যা জানতে বলেছিলেন। বলো স্যার। আরহাম জংসুকের দিকে তাকিয়ে আছে। স্যার। আরহাম হাসে। ওই হাসিতে ভীষণ গভীরতা লুকিয়ে আছে, যে কেউ শুনলে তার শরীর পশম দাঁড়িয়ে যাবে। এমন সময় আরহামের ফোনে নোটিফিকেশন আসে। খানবারের একটা ল্যান্ডলাইন আছে, যেটা কমন নাম্বার। সে ল্যান্ডলাইনে একটা টেলিফোন নাম্বারের আরহামের রুমে আছে। আরহামের রুমের সব কিছুই আরহামের নিয়ন্ত্রণে থাকে। কেউ যদি ল্যান্ডলাইন ওর রুমে থেকে কথা বলে সেটাও রেকর্ড হয়ে যায়। আরহাম ভুরু কুঁচকে সেটা ওপেন করে। রিদি কারোর সঙ্গে কথা বলছে। রিদি বসেছিল বিছানায়। হঠাৎ করে রুমের কোনায় রাখা ফোনটা বেজে ওঠায় রিদি প্রথম ভয় পেলেও পরে গিয়ে সেটা ধরে। রিদি ভেবেছিল এটা হয়তো আরহাম, কিন্তু তাকে ভুল প্রমাণ করিয়ে দেয় এটা ছিল নিহাদ, রিদির বাবার বন্ধুর ছেলে। রিদির থেকে বয়সে একটু বড়, তবে ওরা বন্ধুর মতো। হ্যালো, কে? রিদি? হ্যাঁ। নিহাদ ভাই আপনি? হ্যাঁ, বড্ড কষ্ট করে আরহাম খানের বাড়ির এই নাম্বারটা জোগাড় করেছি। রিদি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। আব্বু কেমন আছে নিহাদ ভাই? ভালো নেই রিদি, আমরা তোমাকে ফিরিয়ে আনার চেষ্টা করছি, কিছুতেই লাভ নেই। ও আমাকে কোথাও যেতে দেবে না। আমি চাই না আমার জন্য তোমাদের সমস্যা হোক। তোমরা প্লিজ এসব করো না। আব্বুকে একটু দিবা নিহাদ ভাই। চাচা তো এখন আমার কাছে নেই। আমি কাল থেকে চেষ্টা করছি, কিন্তু কোনো উপায় পাইনি। এইমাত্র এই নাম্বার পেলাম, কিন্তু এতে যে তোমাকে পাবো ভাবিনি। আব্বুকে বলো আমি ভালো আছি, চিন্তা না করতে। তুমি চিন্তা করো না রিদি, তোমাকে ওখান থেকে বের করে আনবো আমি। বলতে বলতে ফোন কেটে যায়। রিদির চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। তার ভীষণ কষ্ট হচ্ছে। আজ 3 দিন সে বাবাকে দেখে না। কালো কথা বলতে গিয়েও অত কিছু ঘটে গিয়েছিল। আরহাম নিজের হাতে থাকা ফোনটা ছুঁড়ে মারে। How dare she! Arham প্রচণ্ড রেগে গেছে এই মুহূর্তে।
হৃদির মুনাফের সঙ্গে কথা আরহামের সঙ্গে অন্য একজনও শুনে নেয়, আর সেটা অন্য কেউ নয়, রোজি। কান থেকে ফোনটা রেখে রোজির সামনে তাকায়। আরহামের থেকে তাহলে হৃদিকে দূরে রাখা ভালো একটা উপায় পেলাম। হৃদির গ্রামে আমাকে সার্চ করতে হবে। রোজির মুখে শয়তানি হাসি। আরহামের অফিসের কাজে সারাদিন ব্যস্ত ছিল, সে পারেনি বাড়িতে যেতে। তার থেকে বড় কথা চায়নি, কারণ সে বাড়িতে গেলে রাগ অবস্থায় হৃদিকে কষ্ট দিত। হৃদিও সারাদিন রুমে ছিল। সার্ভেন্ট দুপুরে খাবার দিয়ে যায় হৃদিকে, কিন্তু এখন আর এই সোনার খাঁচায় বসে থাকতে মন চাইছে না। এ বাড়িতে সুন্দর একটা গার্ডেন আছে। হৃদি পাশ থেকে ওড়না জড়িয়ে আয়নার সামনে আসে, চুলগুলো আঁচড়ে নিচে চলে আসে। নিচে মিসেস ইউনসু গার্ডেনে ছিলেন। হৃদি গুটি গুটি পায়ে গার্ডেনের দরজা ঠেলে চলে আসে। হৃদি, এদিকে আয় মা। হৃদির শাশুড়ির কাছে গিয়ে বসে। গার্ডেনের একপাশে একটা দোলনা, বাইরে শীত শীত আবহাওয়া। হৃদি ভালো করে ওড়না জড়িয়ে নেয়। শীত লাগছে? হৃদি মাথা নাড়ায়। না, এখনই কফি আনবে আঞ্জু, অপেক্ষা করো। কিছুক্ষণের মাঝে একটা সার্ভেন্ট কফি এনে ওদের সামনে দেয়। হৃদি আর মিসেস ইউনসু দুজন মিলে গল্প করতে করতে বিষয়টা এনজয় করে। হৃদি এই বাড়িতে শুরু মাত্র তার শাশুড়ির সঙ্গে ভালো অনুভব করে। গার্ডেনের দরজা লাগিয়ে দিয়ে ভেতর থেকে কিছু দেখা যায় না। আরহাম বাড়িতে এসে সোজা রুমে চলে যায়, কিন্তু সেখানে হৃদিকে না দেখে মনের মাঝে কিসব উল্টাপাল্টা খেয়াল আসছে। মেয়েটা কি পালিয়ে গেল? কিন্তু কিভাবে? ওর সিকিউরিটি যে টাইট। আরহাম অফিসের জামা পরা অবস্থায় আবার নিচে চলে আসে। তবে এবার মিসেস ইউনসু আর হৃদি দরজা ঠেলে বাসার ভেতর আসছিলেন। আরহাম তা দেখে থমকে যায়, সাথে প্রচণ্ড রাগ হতে লাগে আরহামের। সে হৃদির হাত ধরে রুমের দিকে চলে যেতে লাগে। আরে আরহাম, এটা কী রকম ব্যবহার? আমি এখানে আছি। মায়ের কথা শুনে আরহাম পেছনে ফিরে তাকায়, তবে কিছু বলার আগে আরহামদের বাড়িতে কেউ প্রবেশ করে। হৃদি তাকিয়ে আছে সেদিকে। ইনি আমার কে? আরহামের মতো এরকম ফিটফাট পোশাক তার, দেখতে যদিও লম্বা সুদর্শন। হৃদি ভাবছে এটা কে? ছেলেটা এগিয়ে আসে আরহাম এর সামনে। হ্যালো ব্রাদার, অতিথি বাড়িতে আসলে welcome করতে হয়, এটা কি আমাদের ভাবি কোনোভাবে?
হাই, আমি Irfan Khan, nice to meet you. Irfan রীতির দিকে হাত বাড়িয়ে দেয়। এক রোজি কি কম ছিল, এখন ইরফান এলো। আমার ছেলেটা এরা শান্তি দিবে না, মিসেস ইউনসু মনে মনে কথাগুলো বলেন। তবে নিরিবিলি পরিবেশ হঠাৎ করে আরহামের চিৎকার গরম হয়ে ওঠে। ভেতরে যাও রিদি, আমি না বলা পর্যন্ত রুম থেকে বের হবে না। রিদি কেঁপে ওঠে। এদিকে রিদির হাত আরহাম এত জোরে ধরেছে, রিদির হাত ভেঙে যাচ্ছে। ঠিক আছে, ছাড়ুন। আরহাম ছেড়ে দেয় রিদির হাত। রিদি উপরে চলে আসে। রুমে এসে দরজা বন্ধ করে দেয়। রিদির খারাপ লাগছে ভীষণ। আরহাম শুধু ওকে বকে, জীবনে ওর বাবা কখনো ওকে এভাবে বকেনি। এই আরহাম এই পর্যন্ত রিদিকে ঠিক যতবার বকেছে, রিদি ওর পুরো জীবনে এতগুলো বকুনি শুনেনি। আরহামের সামনে বসে আছে ইরফান। দুজনে মুখের কোল্ড একটা এক্সপ্রেশন। কি চাই? আরহামের কথায় ইরফান আরহামের দিকে তাকায়। যা চাই দিবি কি? কি চাই তাই বল। ভাবি ভাবি। পরের কথাটুকু বলার আগে আরহামের চোখ ইরফানকে গিলে খাচ্ছে বলে মনে হচ্ছে। ইরফান বলে, কুল বস কুল, আমি তো জাস্ট বলতে চাইছিলাম ভাবি অনেক সুন্দর, আমার স্ত্রী চাই হোক না কেন তা তোর মুখে শুনতে চাই না। ওকে বস, সমস্যা নেই। আমি এখানে হৃদয়পুর গ্রামে সম্পর্ক একটা তথ্য নিতে এসেছিলাম। দয়া করে দ্রুত বলো। ভাই, তুই তো পারলি না গ্রামটাকে কিনে নিতে, তাই প্রজেক্টটা আমার কাছে এসেছে। আমি ওই গ্রামটা এখন কিনে দেব। এত বড় জিত আমার। তাই ভাবলাম তোকে বলি। তোকে না বলে আমি তো কোনো কাজ করি না, তাই না? Go for it. Arham Khan থাকতে ওই গ্রাম কিছুই হবে না, যদি পারিস দিয়ে দেখা। আরহাম আর কিছু না বলে উপরে চলে আসে। ইরফান আরহামের যাওয়ার দিকে তাকিয়ে আছে। ওটা আমারই হবে, তোরা যা সব আমার হবে, তোর বিবি জানো। কথাটা বলে ইরফান সেখান থেকে চলে যায়। মিসেস ইউন সু রান্নাঘরে এসে খাবার বুঝিয়ে দিচ্ছিল। এমন সময় রোজি আসে সেখানে। আন্টি। হ্যাঁ বলো। আন্টি, ইরফান ভাই কেন আপনাদের সঙ্গে থাকে না? আমি তো শুনেছি উনি আঙ্কেলের রুমে যাও। রোজি এসব নিয়ে কথা বলতে চায় না। আসলে আন্টি। মিসেস ইনসো রোজির দিকে তাকায়। বোঝা যাচ্ছে তিনি রেগে আছেন। রোজি আর সাহস করে কিছু বলতে পারল না, চলে গেল সেখান থেকে।
রুমে এসে হৃদিকে বসে থাকতে দেখে আরহামের কেমন যেন আরও রাগ হচ্ছে। সে গিয়ে হৃদির হাত ধরে ওকে বিছানায় ফেলে। হৃদি বেশ ভয় পায় আর ব্যথাও। আরহাম হৃদির উপরে চলে আসে। নিচে কেন গিয়েছিলে? আমি তো শুধু আমার সঙ্গে কথা বলেছিলাম, আমি কিছু উপভোগ করিনি। আরহাম হৃদির গাল দুটো শক্ত করে হাতের ভেতর নিয়ে আসে। হৃদির চোখ কুড়িয়ে পানি পড়ছে। কোথাও যাবি না তুই, আমার অনুমতি ছাড়া কোথাও যাবি না, এ ঘর থেকেও বাইরে যাবি না। ওর চোখ তোর শরীরটাকে দেখছিল। আমার ভালো লাগছিল না, বুঝতে পেরেছিস তুই? নাকি আরও বুঝার বলো জান, বলো। বুঝতে পেরেছি। আরহাম হৃদির মুখ থেকে হাত সরিয়ে হৃদির ঠোঁট আঁকড়ে ধরে। হৃদি চোখ বন্ধ করে আরহামের সব অত্যাচার সহ্য করেছে। কিছুক্ষণ পর আরহামের রাগটা একটু কমে। আরহাম হৃদির ঠোঁট ছেড়ে দেয়। হৃদির ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে। আরহাম হৃদির ঠোঁট হাতে দিয়ে রক্ত মুছে দেয়। হৃদি ব্যথায় চোখ বন্ধ করে নেয়। আরহাম হৃদির গলায় মুখ গুজে। হৃদি কিছু বলছে না, তবে আরহাম তার কাজে সচল। সে হৃদির জামাটা নিচে সরবে এমন সময় তার মনে পড়ল হৃদি হয়তো খায়নি এখনও। তাই আরহাম হৃদির উপর থেকে উঠে যায়। যাও ফ্রেশ হয়ে এসো, খাবার খেতে হবে। হৃদি মুখ ফিরিয়ে নেয়। বিছানার অন্য পাশে গিয়ে কম্বল টেনে আরহামের দিকে পিঠ করে শুয়ে পড়ে। আরহাম বুঝতে পারে সবটাই, তবে সে কিছু বলে না। নিচে গিয়ে ফ্রেশ হয়ে কাপড় বদলে আসে। তারপর ডিনার পাঠিয়ে দিতে বলে। কিছুক্ষণ পর মেড এসে ওদের খাবার দিয়ে যায়। হৃদি চোখ বন্ধ করে সেভাবেই শুয়ে থাকে। আরহাম হৃদির কাছে এসে হৃদিকে পাঁচ করে তুলে নেয়। ছাড়ুন আমাকে। ছাড়ব না সুজ। আরহামের ওপর কথা বলার সাহস হৃদির নেই। আরহামের নিজের হাতে হৃদিকে খাইয়ে দেয়। খাবারটাও হৃদির প্রিয় ছিল, গরুর মাংস আর ভাত। হৃদি না করে না। এমনি থেকেও এদের কিছু বিদেশি খাবার যা হৃদির পছন্দ নয় মোটেও। হৃদি খেতে খেতে বলে, এ একটা কথা বলবো? হেঁচকি তুলে হুম। আমার জন্য কি বাঙালি রান্না করা যায় না? যদি না চাই তবে রান্না আমি করবনি, আমাকে শুধু জিনিসপত্র এনে দিবেন। আরহাম হৃদির দিকে তাকিয়ে আছে। মেয়েটা সত্যি খাবারে কষ্ট করেছে, তার স্ত্রী খাবার কষ্ট করছে, ভাবতে অবাক লাগছে। কাল থেকে নতুন শেফ আসবে তোমার জন্য, সব রকম বাঙালি খাবারের ব্যবস্থা করা হবে। হৃদি খুশি হয়ে যায়। হৃদির হাসি এত মিষ্টি, আরহামের এই প্রথম ওই হাসি দেখল, ভীষণ মায়াবী। আরহাম হৃদির হাসি গালে চুমু খায়। হৃদি খাবার বাদ দিয়ে আরহামের দিকে তাকায়। কি হলো, খাও। হৃদি আর কিছু বলে না, খেয়ে নে।